এই ভাই, এই ভাই, এই ভাই,
টঙ্গী পুলিশের জন্য অনুরোধ জানাচ্ছি, জাতীয়তাবাদী কৃষক দল গাজীপুর মহানগর শাখার সংগ্রামী উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর যুব দলের যুগ্ম আহ্বায়ক। ডান পাশটা খালি আছে, আপনারা দয়া করে সামনে বসে পড়ুন। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর মহিলা দলের সাধারণ সম্পাদিকা। আজকে আমরা ক্ষমা প্রার্থী। আজকে মূল।
বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, যিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এদেশের আঠারো কোটি মানুষের হৃদয় স্থান করে নিয়েছিলেন, যিনি শুধু বিএনপির নেতৃত্বে ছিলেন না, সেটাই সেই সীমানা পার হয়ে তিনি বাংলাদেশের অভিভাবক হিসাবে আবির্ভূত হয়েছেন। সেই মহান নেত্রীর মৃত্যুতে আমরা সকলেই শোকাহত, পুরা জাতি শোকাহত। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তার জন্য দোয়া হচ্ছে, তার আত্মার মাগফিরাত কামনা করে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। মহান রাব্বুল ইজ্জতের দরবারে আমরা দোয়া করি, আল্লাহ পাক ওনার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে তাকে যেন জান্নাতবাসী করেন। সেই সাথে তার স্বামী স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে জন্য আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন। দেশনেত্রী এমন একজন মানুষ ছিলেন, এমন একজন নেত্রী ছিলেন, তার কথা বলে শেষ করা যাবে না। তিনি মানে কি বলবো, ভাষা খুঁজে পাই না তার ব্যাপারে কথা বলতে গেলে। তার মৃত্যুতে যে ক্ষতি বাংলাদেশের হলো, এই ক্ষতি অপূরণীয়। তার এই শোককে আমরা আশা করি শক্তিতে পরিণত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাবে এগিয়ে যাব, বাংলাদেশ এগিয়ে যাবে। তিনি একজন গৃহবধূ থেকে রাজনীতিতে এসেছিলেন। তিনি সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতির সহধর্মিণী ছিলেন। তিনি ঘর থেকে বের হয়ে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশকে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি আপোষহীন নেতৃত্ব দিয়ে এদেশকে, এদেশের মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন বারবার। এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে তিনি কোনোদিন একটি খারাপ কথা বলেননি, তার মুখ দিয়ে একটি খারাপ ভাষা কোনোদিন বেরোয়নি। এত অত্যাচার নির্যাতন করা হয়েছে তাকে, তার ছেলে তার ছেলেকে তিনি হারিয়েছেন, তাকে বৃদ্ধ বয়সে জেলখানায় থাকতে হয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ পর্যন্ত তিনি চিরবিদায় নিয়েছেন। তারপরেও কিন্তু তিনি কোনোদিন একটি খারাপ শব্দ ব্যবহার করেননি। এর থেকেই প্রমাণ হয় তিনি কত বড় মাপের মানুষ ছিলেন। আমরা সকলে তার জন্য দোয়া করব এবং আজকে এই তার দোয়ার অনুষ্ঠান সম্পন্ন করার জন্য যারা সকলে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কষ্ট করে নেতৃবৃন্দ এবং আমাদের কর্মী ভাই বন্ধুরা সকলে এসেছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, যেহেতু সময় স্বল্পতা রয়েছে
ছবি তোলা উচিত।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য দিবেন। আমি সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জি অমর হোক, বেগম খালেদা জি অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রয়াত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আজকে যে আলোচনা এবং দোয়ার আয়োজন হয়েছে, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, টঙ্গী পূর্ব থানা বিএনপির বিপ্লবী সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ছাত্রদল, যুবদল, মহিলা দল,
কৃষক দল, মৎস্যজীবী তাঁতি,
কৃষক দল, মৎস্যজীবী তাঁতি দল সহ
স্বেচ্ছাসেবক।
স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক।
স্বেচ্ছাসেবক দল এবং প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আজকে যে মহিয়সী নারীর জন্য আমরা দোয়ার আয়োজন নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে গত তিরিশ তারিখ ভোর ছয়টা সময় উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। বড় দুঃসময়ে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এখনো আমাদের বিশ্বাস করতে কষ্ট হয় যে আমাদের নেত্রী আমাদের মাঝে নেই। আপনারা আমরা সকলেই এখনো শোকাহত। আপনারা জানেন যে ওনার জন্য বাংলাদেশ সরকার একদিনের সাধারণ ছুটি এবং তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিল এবং আমাদের দল থেকে, বিএনপি থেকে সারা দেশব্যাপী এক সপ্তাহের শোক ঘোষণা করা হয়েছে। আমরা গাজীপুর মহানগর বিএনপির বিভিন্ন ইউনিটে থানা, ওয়ার্ড এবং অঙ্গ সংগঠন আমাদের নেত্রীর জন্য দোয়া করছে, দোয়ার আয়োজন করছে এবং কোরআন খতমের আয়োজন করছে। তো আমরা আজও আজ আমরা আমাদের নেত্রীর জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে মহান আল্লাহ তাআলা যেন ওনার ভুল ত্রুটি ক্ষমা করে ওনাকে যেন বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস ওনাকে দান করেন। এবং একই সাথে আমাদের প্রয়াত প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার পাশে আমাদের নেত্রীকে শায়িত করা হয়েছে, আমাদের নেতা, মহান স্বাধীনতার ঘোষক, যিনি নিজ হাতে যুদ্ধ করে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং তার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার জন্য আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন। এবং আমাদের আরাফাত রহমান কোকো, যিনি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ সন্তান, যিনিও সেই স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের কারণে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, উনিও আমাদের মাঝে নেই। ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
আপনারা জানেন যে আমাদের এই জিয়া পরিবার, তাদের উপরে কত অন্যায়, অত্যাচার, নির্যাতন হয়েছে। তারপরও তারা নিজেরা নির্যাতন সহ্য করে আপনাকে, আমাকে, আমাদের বিএনপির সকল সদস্য সহ দেশবাসীকে রক্ষা করার জন্য ওনাদের জীবনটা ওনারা উৎসর্গ করে দিয়েছেন। আপনারা সবই জানেন, আমাদের পূর্ব থানার সভাপতি কিছুক্ষণ আগে তার বক্তব্যে বলে গেছেন, আমি আর সেগুলো বলতে চাই না। কিন্তু আপনারা জানেন যে আমাদের নেত্রীর উপর কত অন্যায়, অত্যাচার, নির্যাতন চালানো হয়েছে, এই জিয়া পরিবারের উপর কত নির্যাতন চালানো হয়েছে। তারপরও ওনারা বাংলাদেশের মানুষকে ছেড়ে যাননি এবং বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য সারাটি জীবন ওনারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। এবং এখনো আমাদের মাননীয় চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য উনি লড়াই করে যাচ্ছেন। আসুন আজকে আমরা এই দিনে প্রতিজ্ঞা করি যেন আমরা আমাদের শোককে শক্তিতে পরিণত করতে পারি এবং আমাদের নেতা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হতে যাচ্ছেন ইনশাল্লাহ, আমরা তারেক রহমানের হাতকে শক্তিশালী করে বিএনপিকে এগিয়ে নিয়ে যাব এবং আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা যে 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 শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, যে গণমানুষের দলে বিএনপিকে পরিণত করেছেন, আমরা যেন বিএনপি জনগণের সাথে থেকে, জনগণের পাশে থেকে নতুন একটি বাংলাদেশ গড়ে তুলি। এবং আমাদের নেতা যে স্লোগান দিয়েছেন, করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানে যেন আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আমরা যেন আগামীতে গণমানুষের দল হিসেবে ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হতে যাচ্ছে, মানুষের এই দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচন, যে আঠারো বছর মানুষ ভোট দিতে পারেনি, সেই নির্বাচন হতে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে বাংলাদেশের মানুষ একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। সেই নির্বাচনে এই যে বাংলাদেশে ধানের শীষের যে জোয়ার উঠেছে, এই জোয়ারে যদি আমরা ধানের শীষকে গাজীপুর দুই আসন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের নেত্রীর আত্মা শান্তি পাবেন এবং আমাদের নেতার হাতকে শক্তিশালী করব। আমরা আমাদের নেতার যে স্বপ্ন, যে বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশে রূপান্তর করার, তার লক্ষ্যে আমরা সকলে বিএনপির নেতৃবৃন্দ যেন ঐক্যবদ্ধ থাকি।
ارحمهما كما ربياني صغيرا. آخرا. اللهم اهدنا واهدنا اهدنا الناس جميعا. আয় রব্বে করিম, তোমার কালাম পাকের তেলাওয়াত করা হয়েছে। আল্লাহর দয়া কানাম তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা বুজুর্গের দিন সকলের আরওয়াহ পাকের উপরে সব পৌঁছে দাও। আল্লাহ বাবা করে চিরতরে মাফ করিয়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাত।